নমস্কার, আজকে আবারও একটা পিঠে রেসিপি নিয়ে চলে এলাম। পিঠেটা হবে খুব চটজলদি এবং সামান্য কিছু উপকরণ দিয়ে। পিঠে তৈরি করার জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে এইভাবে সরটা তুলে নিয়েছি। আর এখানে নিয়েছি চিনি গুঁড়ো আর নিয়েছি নারকেল কোরানো। এই উপকরণগুলো দিয়েই কিন্তু আজকে তৈরি করব সুস্বাদু পিঠে। তো পিঠে তৈরি করার জন্য প্রথমে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে এক বাটি প্রথমে জল দিলাম। জলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নেব এবং এক চামচ লবণ দেব। লবণটাকে হালকা নেড়ে চেড়ে জলে গুলে দেব। এরপর যেই এক বাটি সুজি নিয়েছি ওই সুজিটা কিন্তু অল্প অল্প করে এই জলের মধ্যে দিতে থাকবো। সুজি দিয়ে ক্রমাগত কিন্তু নাড়তে থাকবো এবং অল্প অল্প করে সুজিটা দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। একদমই প্রথমেই কিন্তু এক বাটি সুজি একদম ঢেলে দেবো না, প্রথমে অর্ধেকটা দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে আবারও অর্ধেকটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে একটা সফট do তৈরি করে নেব। এই যে এই রকম শুকনো করে একদম একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর চলে এলাম নারকেলটাকে মাখাবো। নারকেলটা মাখানোর জন্য এখানে ওই যে দুধের সর, ওই দুধের সরটা কিন্তু এই নারকেলের মধ্যে দিয়ে দিলাম। আর গুঁড়ো করে রাখা চিনিটাও কিন্তু এই নারকেলের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আপনারা দুধের সরের পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এই পুরটাকে কিন্তু হাত দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে সাইডে রেখে দেব। এই পুরটা কিন্তু যতটা ভালো হবে পিঠেটাও কিন্তু ততটাই সুস্বাদু হবে। এবার এই যে ডোটা করে রেখেছিলাম সুজির, এটাকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে একদম একটা মসৃণ ডোয়ে পরিণত করব। তো এখানে কিন্তু হাত দিয়ে আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এটা করে নেব, প্রায় দুই থেকে তিন মিনিট। এইভাবে আটা যেভাবে মাখা হয় সেই রকম কিন্তু মাখিয়ে নিয়েছি। এরপর এই মাখাটাকে কিন্তু দুভাবে ভাগ করেছি। এইভাবে মাখাটাকে কিন্তু গোল করে নেব। গোল করে নিয়ে একটা বড় রুটির আকারে কিন্তু বেলে নেব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কিন্তু রেসিপিটি দেখতে থাকুন স্কিপ না করে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝে যাবেন এবং বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এইভাবে গোল মিশ্রণটা করার পর একটা বেলনি চাকতি নিয়েছি। বেলনি চাকতিতে এইভাবে একটু সাদা তেল দিয়ে বেলনি এবং চাকতিটাকে সাদা তেল মাখিয়ে দিলাম। তাতে কিন্তু এই মিশ্রণটা যখন আমি বেলবো তখন কিন্তু এই চাকতিতে লেগে যাবে না। তো এইভাবে কিন্তু এরপরে যেভাবে রুটি তৈরি করা হয় ঠিক সেইভাবেই কিন্তু বেলে নেব।
এই যে রুটিটা কিন্তু খুব পাতলা, আবার একদম খুব মোটা হলে কিন্তু হবে না, একটা মিডিয়াম থিকনেস রাখতে হবে। একদম কিন্তু পাতলা করে দিলেও ভালো লাগবে না, আবার খুব বেশি মোটা থাকলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। তাই জন্য এটা একটু খেয়াল করে করে নেবেন। প্রথমে আমি বাটি দিয়ে করেছিলাম, তো দেখলাম যে বাটি দিয়ে তৈরি করলে এই পিঠেগুলো অনেকটা বড় বড় হয়ে যাবে, আর বড় তৈরিভাবে তৈরি করলে কিন্তু ভালো লাগবে না। তাই এরপরে আমি যতগুলো করেছি ওই ছোটো বাটির আকারে কিন্তু করেছি, এই বড় বাটি দিয়ে কিন্তু করিনি। কিন্তু প্রথমে আমি দুটো বড় বাটি দিয়ে করেছিলাম। আপনারা অবশ্যই এই পিঠেগুলো ছোটো ছোটো করবেন, দেখবেন খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। তো বড় পিঠেটা প্রথমে তৈরি করে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু মাঝখানে পুর দিয়ে পুলি পিঠে ঠিক যেইভাবে করে সেইভাবে মুখটা বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে দিয়ে এই রকম কিন্তু পুলি পিঠের মতন মুখটাকে এইভাবে হাত দিয়ে টিপে টিপে দিলেই কিন্তু মুখটা খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। এরপর নেব একটা পেন। এরপরে পেন নিয়ে এইভাবে কিন্তু আমি যেইভাবে করছি ঠিক একইভাবে আপনারা করে নেবেন। এই পেনের পিছন দিক থেকে এইভাবে সাইডে সাইডে এইরকম করতে করে কিন্তু করে নেবেন। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু পেনটা দিয়ে এইভাবে সাইডে সাইডে এইভাবে গোল করে দিচ্ছি। এরপর একটা চামচ নেব, সেই চামচের পেছন দিক থেকে এইভাবে দেখুন যেইখানে কিন্তু পেন দিয়ে গোল করেছি তার ঠিক সাইডে কিন্তু এইভাবে চামচ দিয়ে কেটে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে সুজির নকশাদার পুলি পিঠে তৈরি হয়ে যাবে। তো আমি বেশ অনেকটা বড়ই তৈরি হয়েছে ওই বাটি দিয়ে কাটার জন্য, তাই জন্যই কিন্তু খুব একটা দেখতে ভালো লাগেনি। এরপর এরপরে আমি কি করব, একদম ছোট বাটি দিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট করে এই রুটিগুলো তৈরি করে নেব সুজির। এই যে দেখতে পাচ্ছেন, এই ছোটোটা দিয়েই কিন্তু করব, তাতে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে এবং খেতেও বেশি ভালো লাগবে। শীতের সময় কিন্তু বন্ধুরা এইভাবে একবার সুজি দিয়ে খুব চটজলদি এই পিঠে বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এরপর পরেও আমি আরও ভালোভাবে দেখাচ্ছি আপনাদের কিভাবে তৈরি করলাম এই নকশাদার সুজির পুলি পিঠে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো এক এক করে তৈরি করে নেব। পিঠেই কিন্তু আমি একইভাবে পেন দিয়ে এবং চামচ দিয়ে সুন্দর নকশা তৈরি করে নিচ্ছি।
খুব সুন্দরভাবে কিন্তু আমি সবগুলোই এখানে তৈরি করে নিয়েছি। এরপর কড়াই চাপিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে এই পিঠেগুলো হালকাভাবে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু ভাজবো না, হালকা একদম এপিট ওপিট করে ভেজে নিচ্ছি এখন এই পিঠেগুলো। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। এইভাবে বন্ধুরা সুজি দিয়ে নকশাদার এই পুলি পিঠে, ভাজা পুলির পিঠে অবশ্যই তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমি এবার এই পিঠেগুলোকে হালকা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি এখন। গ্যাসের ফ্লেম একদম হাই করে দেবেন না, তাহলে কিন্তু লাল হয়ে যাবে আর এই পিঠে একটু সাদা সাদা লাগবে, দেখতে ভালো লাগবে। তার জন্য কিন্তু আমি একদম লাল করে ভাজিনি। এই রকম কিন্তু এপিট ওপিট করে হালকা করে একটু ভেজে তুলে নিচ্ছি। এর পরবর্তীতেও ঠিক একইভাবে পিঠেগুলো দিয়ে এপিট ওপিট উল্টে হালকা করে ভেজে তুলে নেব।
এরপর একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। যেই বাটির এক বাটি জল নিয়েছি ওই বাটিরই এক বাটি দিয়ে দিলাম চিনি। এরপর চিনি শিরা তৈরি করে নেব। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে চিনি শিরাটা কিন্তু হাই ফ্লেমে তৈরি করে নিচ্ছি এখন। এখানে কিন্তু চিনির শিরা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু হালকা একটা তার ভাব এসছে। বেশি তার ভাবে ফোটাবো না, খুব বেশিভাবে কিন্তু ফোটাবো না, জাস্ট হালকাভাবেই তৈরি করে নিলাম এই চিনি শিরা। এরপর এক এক করে সবগুলো পিঠে গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি। অফ করে এক এক করে সমস্ত ভেজে রাখা পিঠেগুলো এই চিনি শিরার মধ্যে দিয়ে দেব। চিনি শিরার মধ্যে দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর ঢাকনা খুলে কিন্তু পরিবেশন করব। আমি কিন্তু এখানে সবগুলোই এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠে দেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে দিলাম এইভাবে। এরপর ঢাকনা খুলে একটা পাত্রে তুলে নিয়েছি পিঠেগুলো এবং চিনির শিরাটা এইভাবে উপর থেকে দিয়ে দেব। চিনি শিরাটা কিন্তু এইভাবে উপর থেকে অল্প পরিমাণ দিয়ে দিলাম। এরপর পেস্তা কুচি এবং আমন্ড বাদাম কুচি এখানে কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো, যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। বন্ধুরা, এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কিন্তু জাস্ট দেখতে ভালো লাগবে বলেই এই কারণে কিন্তু উপর থেকে একটু একটু করে পেস্তা কুচি এবং আমন্ড কুচি দিয়ে দিলাম। এই পিঠে একবার তৈরি করে বাড়ির সবাইকে দিন, দেখবেন সবার ভালো লাগবে। খুব অল্প উপকরণে খুব সুন্দরভাবে কিন্তু এই পিঠে তৈরি হয়ে যাবে। একটা দিলে কিন্তু আবারও একটা খেতে মন চাইবে, একটা খেলে আবারও মন চাইবে আরও একটা খাই। তাই কিন্তু অবশ্যই এইভাবে বন্ধুরা পিঠেগুলো তৈরি করে নেবেন। আজকের মতো চলি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। টাটা।